হ্যাঁ দেখছে ভোট এখন তো কয়টা হয়েছে আর কয়টা বাহি আছে?
ভোট তো 795 হয়ে গেছে গা।
এত মাসে পাও ধরাম না। তাহলে আর কয়টা বাহি?
আর 5টা ভোট আপাতত হইলে আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, পাঁচজনের ধরতাছি।
5জন হাতে পায়ে ধরলেও
আচ্ছা যাও।
হ্যাঁ না না ধর্ম ধর্ম ধর্ম
আমগরে ভোট 5টা জোগাড় করার লাগবো।
হ্যাঁ যেমনি হোক ভোটগুলা আমাদের নিতে হবো।
হ্যাঁ হ্যাঁ, আর হন ভোট ভোট যে করবারে ভোট নিয়ে নেবো, বুঝছার?
ভোট নেওয়ার লাগবো।
হ্যাঁ
হ্যাঁ এটা মনে হয় যে জমিন বেচে নির্বাচন করতেছি, তোরা তো জানোসই।
হ্যাঁ আপনি শেষ সম্বল বেঁচে লাইছেন।
হ্যাঁ শেষ সম্বল আমি 3 বিঘা জমি, হ্যাঁ সব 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 বেচছি, তোরা তো জানোস সব।
মেম্বারের গরু আছিল, গরুটা সব বিক্রি করে দিছে। হ্যাঁ যে গরুটা বিক্রি করে দিলেন, সবকিছু বেচে দিলেন।
যাক মেম্বার সাহেব, আমরা হাতে পায়ে ধরে ভোট নিম।
হ্যাঁ
এই যে
গরু খের ঘাস বলো নাকি, ও নাগানি শুরু হয়েছে, কে হইয়া না খের ঘাস বলে না, না মারি সব এলাকায় কাম করন লাগে, কি করমু এলাকায় সব করন লাগে, এড়া মানুষ বাইতে হয় না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এর এটা কি বিপদে ফেলাইলেন? আনের গরু তো আমার খেত খাই নাই, আনের গরু খেত খাই নাই।
ভাই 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 আমি ভাই শুনুন ভাই, আমি মেম্বার দাঁড়াইছি ভাই।
ও মেম্বার দাঁড়াইছ, তে মেম্বার দাঁড়াইছে আমার ঠেঙ্গো কে?
হ্যাঁ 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 মেম্বার দাঁড়াইছি। Thank ভাই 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 আমার ভোটটা দেন ভাই।
হ্যাঁ ও ভোট চাওয়ার আইছ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভোট চাওয়ার আইছেন, ভোট দিমু, সমস্যা কি?
না না আপনি কইন ভোট দিবেন নাকি?
দিমু তো ভোট, গত বছর দিছিলাম নাজমুল মেম্বার পার হয়ে হাইরা পরে কিছুই দেয় নাই, আনে তো ই করবেন।
ভাই আমিও দিমু, আমি দিমু, সব দিমু আমি।
না আমগোটা করবো না, আমগরে সবকিছু লিস্ট করা না, ভোট দিলে সবকিছু খাওয়া মুরব্বী।
এবার দে মেলা দেখছি গো, গত বছর নাজমুল মেম্বার দিছিলাম।
ভাই ভাই আমার 500 শতাংশ জমিন আছিল বুঝছেন, বেচে ভাই মেম্বার আছে।
কোন? হ্যাঁ হ্যাঁ,
গরিবে গরিবের দুঃখ বুঝে ভাই, গরিবে গরিবের দুঃখ বুঝে।
ও জমিন বেচে লাইছুন? আচ্ছা যান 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 যান,
হ্যাঁ ভাই ভাই
হ্যাঁ
ভোট দেয় র।
ভুট্টা ভাই নে কর নাকবো, নে কর নাকবো, এই নে
ভোটটা দেন যে, বুঝছেন মুরব্বীর কয়টা গরু আছিল, গরু বিক্রি করে
আচ্ছা ভোটটা দেয় র,
কই নে কই নে কই নে কই
দিছে।
যান যান।
নে কই।
জমি না জমি 3 শতাংশ কেন বেচে লাইছুন?
নাম কি জানি?
হ্যাঁ ভাই বেচে লাইছি, বেচে লাইছি।
নাম নুর ইসলাম না?
নাম নুর ইসলাম।
হ্যাঁ লিখছি।
আচ্ছা যান, দোয়া করে দিলাম, ভোট দিমু, যান।
ওটা ভোট দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
ভোটটা দেন যে, বুঝছেন
আচ্ছা
দেন যে। আসসালামু আলাইকুম
ভোটটা দেন যে,
ওয়ালাইকুম সালাম।
সারাদিন খালি বুলার মু বুলা সাইকেল নিয়ে খালি দুর্বার রেন্দে গাড়ি যায়, এগুলা ভাঙ্গে ভুঙ্গে লাগে, একটু বান মান তো দেওয়া লাগে। এগুলা তো খেলা করছ না, খালি সাইকেল চালানি, খালি হুমানে খালি সাইকেল খালি চালানি।
ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই। ভাই
কি হয়েছে ভাই? না ভাই, আপনার সাইকেল গাড়ি ভাই এটা ভাঙে নাই তো ভাই।
ভাই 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 আমার ভাঙে নাই, আমি ভাই মেম্বারি দাঁড়াইছি ভাই।
ও মেম্বরি দাঁড়াইছুন
হ্যাঁ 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 ভাই মেম্বারি দাঁড়াইছি ভাই। ভাই ভোটটা আমার দেন না গো ভাই।
ভাই, বুট কি ভাই দিমু? ওই যে দেখুন, এর আগে দিলাম নাজমুল মেম্বারের তিনবার ভোট, রাস্তা ঠিক করে দেওয়ার কথা, রাস্তা কিছুই ঠিক করে না ভাই।
ভাই আমি আস্থা
কষ্ট মষ্ট করে ভাই নির্বাচন টির্বাচন করে ভাই ভোট দিবার যা না
ভাই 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 আমার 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 শেষ সম্বল ভাই।
বলতো ভাই, বুঝছি সমস্যা নাই ভাই, এখন কি করবো কোন, এখন ভোট তো দিলে হবে কথা বেগে খালি বুড়ি খালি নিয়ে যা বাইল দিয়ে
ভাই ভাই আমি সব কিছু মাটি টাটি সব আমার নিজের টেয়া দিয়ে হলেও ফেলাই দিম ভাই, আপনি ভোটটা দিন।
ভোটটা আমগরে মেম্বারে দেন যে। জমি ছিল 5 শতাংশ, সবগুলা ভাই বিক্রি করে ফেলাইছে, সব বিক্রি
বেচা লাইছি ভাই।
বিপদে তো ভালো আছেন, পাও ধরে এবারে যান যান যান।
করে ফেলাইছে। গরু ছিল, গরুগুলাও বিক্রি করে।
ভুট্টা দিও, গরিব মানুষ পায়া ধরছে।
আচ্ছা যা বেড়া, তুই যেহেতু কইস যা দিমুনি, যান যান, দিমু দিমু।
নাম নে কই, নাম নে কই, নাম নে কই।
আবার নাম মনে কর রাখবো,
এ ভাই না এখন না গে ভাই।
নাম লেখা ছাড়া এর আগে মেলা মানুষে
নেখুন নেখুন
হ্যাঁ
কইছে,
জুয়েল লেখুন, যান বুট দিমু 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 দিমু, দিছি দিছি, হ্যাঁ দিছি দিছি।
জুয়েল না, এর আগে মেলা মানুষে কইছে যে ভোট দিমু ভোট দিমু,
তাহলে ভাই ভুট্টা দিন যে ভাই।
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ইটি খাই আর ভোট দেয়
আচ্ছা ঠিক
আসসালাম, ওয়ালাইকুম
না।
আছে।
আসসালাম।
এই দেখছো দি বাড়িতে চাষি আস বাড়িতে আছে কিনা বাড়িতে।
আছে ম্যাম। ও চাচি বাড়িতে আছেন গো? আমরাই গো, আমরাই একটু ডাকছিলাম, মেম্বার সাহেব আইছে, বোর্ডের জন্য আইছিল।
আমার মেম্বারই দাঁড়াইছি, ভোটটা দিবেন।
আচ্ছা ঠিক আছে। এর আগে তো আরো দিছিলাম, কিন্তু কোনো কিছুই তো দেয় নাই।
আমি বার হইলে দিমু, সব কিছু দিমু, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আস্তার মাটি কাটা যা লাগে সব আঙ্গুরের গোষ্ঠীর ভিত্তে দিমু আমি।
ওইরকম সবাই কয়, কিন্তু পরে কিছুই দেয় না।
হ্যাঁ, আমার একবার ভোট দিয়ে বার করে দেখেন।
ওরা ওইরকম সবাই আগে আগে কয়। আচ্ছা
আমগর মেম্বারটার একবার পার করে দেখেন,
আচ্ছা ঠিক আছে,
আমি গরিব মানুষ, গরিবে গরিবের দুঃখ বুঝে,
সবই দিব।
ঠিক আছে, ঠিক আছে, দিমনি।
বুঝেন নাই? দেন যে আছে ভোটটা দেন যে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মোট ৭৫০ ভোট পেয়ে বেসরকারিভাবে ময়নাল মেম্বার বিজয়ী হয়েছেন।
মেম্বার সাহেব, বাড়িটা তো কালার নষ্ট হয়ে গেছে, রংটা করে এলাম।
হ্যাঁ, আরে কালার করবো, এই এবার গিলিবের একটা এক এসন বেচাইলে কালার করে এলাম মাইসে।
এর আগেও না এটা বেচলেন, ওটা কি করলেন?
আরে ওটা তো মনে হলি তো করে কিছু বেতন বেতন দিতে আমার হারা গেছে গা।
ও এবার মেম্বার সাহেব আমগর বেতনটাও একটু বাড়াই দেন যে, বউ বলহান নিয়ে কষ্টে আছি, বেতনটা একটু বাড়াই দেন যে।
হ্যাঁ, আরে দিমু দিমু দিমু। এই একটা সিলিপ বেশ কেউ দিমু না, সব বেচে খামু। কত টাকা খরচ হয়েছে?
এই টিপা টিপা শৈল টিপা শৈল টিপা, মেম্বার এবার আঙ্গের বেতন বাড়াবো।
হ্যাঁ ঠিক দিব। হ্যাঁ বেতন বাড়াবো 20,000 টাকা দিব তোর বেতন।
বাড়ি যাই তখন তো খের গাছ পড়লাম, তো আর মেম্বারে তো পাওয়ার ধরে বুট নিল, এরা কাঠ নিয়ে আহি নিলে হয়তো দিতে পারে, কারণ তখন তো মেম্বারে পাওয়ারটাও ধরে বুট নিছে।
এই কি বই?
মেম্বার সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ আছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, একটা বয়স্ক ভাতা কাঠ নিয়ে বেড়াইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। এই বয়স্ক কথা, এই এই লোক কি ঢুকলো?
হ্যাঁ, কি কইনি রে?
বন্ধ হয় মেম্বার সাহেব, কোনটা ঢুকলো
এই এই গেট বন্ধ থাকে না আমার, এই লোক কেমনি ঢুকে?
তো বন্ধ হয়
হ্যাঁ এই যাও মেয়ে যাও, ভেতরে সরো।
কে
মেম্বার সাহেব। সে কি আগে শুনুন,
এটা কি কইতাছেন? যিসুম যে ঠ্যাঙ্গ ধরছুন তখন আমার শৈল কুন্দু করে নাই,
আরে বেটা তোর ঠ্যাং ধরছি তো, এটা তো বহু ভাগ্যের গপ্প।
তাই নাহি?
হ্যাঁ
ঠ্যাঙ্গ ধরে কইছেন আমার 3 শতাংশ জমি আছে, বেচে দিছি, বাপের বুটটা দেন যে।
আমরা এ বেটা মন্ডল গোষ্ঠীর পোলা তোর ঠ্যাং ধরছি বেটা, এটা তো বেশি।
ঠিক আছে, আবার নির্বাচনে না দাঁড়াবেন, দাঁড়াইলে বুটটা দেই।
এ বেটা তোর বুট নাকবো না, টাকা দিয়ে কিনবো। যা ফুট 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 ফুট।
ঠিক আছে ঠিক আছে, যে গেলাম আবার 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 নির্বাচন দাঁড়ান যে,
হ্যাঁ ঠিক আছে
জান গে আপনারা,
দেই বুট দেই।
ঠিক আছে।
জান গে আপনারা, জান গে।
ঠিক আছে।
এই শোন, তোর তো বেতন বেতন বালাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ মেম্বার সাহেব বলেন।
হ্যাঁ মেম্বার সাহেব,
এই এলাকার মধ্যে কতগুলো টাকা খরচ হয়েছে আমার, এটা হিসাব আছে তো করে?
আচ্ছা আছে
মেলা খরচ হয়েছে
হ্যাঁ
মেম্বার সাহেব, আমার কাছে
আছে গো।
এই মানুষের টাকা দিয়ে বুট কিনছি বুঝছার,
হিসাব আছে তো।
হ্যাঁ হ্যাঁ
একটা টাকা কেউ রিলিফের চাইল দিব না।
মেম্বার সাহেব, 5,56,266 টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ আহা আহা রে, বুকটা শেষ করে দিছে আমার। হ্যাঁ হ্যাঁ, এই কইস না কইস না।
হ্যাঁ, এই আর কয় না, কয় না, মেলা ডেকে গেছে,
এটা
এই
আর কয় না।
সব তুলন না গো মেম্বার সাহেব, তারপরে মানুষের চিন্তা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই একটা লোক যেন টেহা ছাড়া না ঢুকতে পারে, বুঝছর?
হ্যাঁ মেম্বার সাহেব কোন? হ্যাঁ
টাকা দিব তারা যে ভাই আমার সঙ্গে কথা কর কবি।
আপনার কইলাম গেটে তালা লাগাই দিমু, আপনি তো তালাটা কিনে দিতাছুন না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তালা কিনে দিব, তালা আরে তালা কিনবে যেমন টেহাই তো নাই না, বুঝস না কে?
না ভাবি যখন যাবো তখন গেট খুললে দিমু। ও আচ্ছা মেম্বার সাহেব, আচ্ছা বেশ হইন।
তুই ডাইলি বেচে নই, বুঝস নাই? এই কিটি বসছে তোরা? হ্যাঁ পালা মধ্যে টিপই।
তাহলে জোড়া জোড়া টিপ মাও।
হ্যাঁ টিপই না, ব্যথা পাইলে তো মনে হয় ব্যথা করে টিপি কে।
ব্যথা পাবেন না মেম্বার সাহেব,
এই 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 দেখছে ফোন আছে কার, দেখছে ফোন রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর।
মেম্বার সাহেব ফোনে।
মেম্বার সাহেব ফোন তো এটা আইছে পরিষদ থেকে।
হ্যাঁ দে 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 পরিষদ নে। হ্যালো হ্যালো, এই পরিষদ আজ যাইতে পারবো না, এনুকে ওই আমার একটা কাজ আছে তো, বাড়িতে একটা কাজ আছে, কালকে যাব। হ্যাঁ নতুন মেম্বার হয়েছি তো এই জন্য।
দরবার মরার বেশি।
হ্যাঁ আরে না, স্লিপ মিলিপ যাবো সব খাই বেঁচে খাই আলাম, কিছু দিব না কেউ রে। 5 লাখ টাকা খরচ হয়েছে আমার পরিষদে। কালকে আইতাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
মেম্বারের তো ভোট দিলাম, মেম্বার তো পাও ধরে ভোট নিলই। এখন আর নিয়ত করছি এটা চাইলের কার্ড আনবার যাম, 15 টাকা কেজি চাইল। এখন মেম্বারের মান কোনটা করে দেহি যাই দেহি আস্তে আস্তে। পোলা ভালো তো শালার খাওয়া দাওয়া মরতাছে না, আই গেই দেহি আস্তে আস্তে কি করন যা। এলিমেন্ট মেম্বারের বাড়ি দেহি।
এই লোকজন কি শুনা নাই যে পার হয়েছি, সালি স্লিপ পাই হয়েছি তুই আহেও না তো, না বেঁচে খাইলাম সব। হ্যাঁ একটা লোক পাইতাছি না, একটা লোকের যে কয়টা টাকা নিয়ে যে একটা স্লিপ মিলি বেচবি তোরা, তা তো পাইতাছ না। তোর কে রাখছি?
মেম্বার সাহেব কাউরে
তোরা খালি আমার সারাদিন শৈলী টিপতাছ, শৈলী টিপতে আমার উপরে তো অবস বানাই হেলাবি। হ্যাঁ
কাউরে তো টাকা ছাড়া কাউরে কিছু দেওয়া যাবো না।
না গো মেম্বার সাহেব,
5 লাখ টাকা খরচ করছেন তুলো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আলাম বেড়া আন্দার নু
হ্যাঁ কও কি সমস্যা তোমার?
ওই যে 15 টাকা কেজি চাইলের কার্ড আছে না, আমার তো আমার মনে করেন 3 তরফের পোলাবান, এইখানে নয় চলাফেরা খুব মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ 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 আইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি দুই বিয়ে করছ?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, পোলান কয়টা?
পোলাবান মনে করেন আগের দিন 13টা, পরের দিন 9টা,
হ্যাঁ ও খুদা গো মেলা। আচ্ছা শোনো, তোমারটাই
মাঝখানে ডাবা পোলাবান নাই।
কাঠ দিমু, 5000 টাকা নিমু।
বেড়াই আমি এত নেই কোন কথা কইতাছেন, আমার তো মাথাটাই গরম ধরে হেলাইলেন।
আনে গরম ধরুক, কানে ঘরে যায় খাইন গে।
বেড়া 5000 টাকা হলে তো বেড়া আমি চাল কিনলেই ভাত খাই, তাহলে আনের অনুকে রাহি।
এই বেড়া তুই আমার 22 কারণে 5000 টাকা চাইছি, নাতে 10,000 টাকা নেই বেড়া, নিলে নে না নিলে জায়গা।
বেড়া টেহাই নিবেন 5000, বুট নিবার সময় দাঁড়িয়ে এই কথা কই নাই।
এ বেড়া বুট একদিন গে হাত ধরে পাওয়া ধরে নিছি, অন বুট তো করুন, বুট নাকবো না।
বুট নিবার সময় তো আবার ঠিকই কইছুন।
না না বুট নাকবো না, না।
আমগো ভোট লাগবো না,
বাইশটা বুটটা দিও চাচা, বুটটা দিও।
হ্যাঁ বুট নাকবো না, নাকবো না।
তুমি না গো মায়ের না গো কুসুম এই কথা কইছ, ও আবার টিয়া ছাড়া কাট দিবা না।
হ্যাঁ হ্যাঁ কইছি,
বালের মেম্বার হয়েছে গো।
অহন তোর বুট নাকবো না, যা জায়গা যা কিনবো টাকাতে কিন।
হ্যাঁ এবার মেম্বার মেলা আগামী তো আবার বুট আবার জানছে
আপনি জান গে ভোট আমগো মেম্বার টেহা পয়সা লাগবো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর চামু না, আর চামু না।
দেখবার আছে। হ্যাঁ জানছে খালি। হ্যাঁ আজকে যাই বুঝামু।
টেহা দে ভোট কিনবো, কিনলে বার করবো।
হ্যাঁ।
এই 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 যে এই সুজন মিস্ত্রি নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ বলেন মেম্বার সাহেব। হ্যাঁ নাম্বার আছে গো।
আছে আছে,
কালকে বিল্ডিং এর কাজ ধরবি, সব খুরকায় সব তুলবি, তুললে নতুন করে রং করবি, যত দামি রং লাগে, বারজা রং আছে না,
টাকা তো হাতে পাইলেন না।
হ্যাঁ বাজার, আচ্ছা বাজার রং নেই।
টাকা তো নে অর্ডার নিয়ে হবি। এই চশমা ফসে গেছে গা, এই চশমা দেওয়া শোনা।
দেখি দেখি আমি নাগাই দিই, আমি নাগাই দিই। আপনি না মেম্বার সব কইলেন টাকাই তো নাই আপনার কাছে, রং করবেন কি দিয়ে?
আরে টেহা, আরে টেহা টেহা অনাইছে স্লিপ একবারে অ্যালট বেচালাম 1 লাখ টাকা 2 লাখ টাকা, বুঝস না কে হরি দিব না, বুঝছ
সুজন মিস্ত্রি দিয়ে ফোন দিলে। ও
ঠিক আছে
না?
ঠিক আছে মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়ে করিস।
যাই দেখি মেম্বার সাহেবের বাড়ি যাই একটু, এটা জন্ম নিবন্ধন।
এই দেখছেন কারা কথা ক।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, ভালো আছি।
আইলাম যে আপনার অন্য এক দরকারে ভাই, দরকার হইলো যে পোলাটা একটু স্কুলে ভর্তি করেন নাগে তো, একটা জন্ম নিবন্ধন তুলন নাগে, একটা জন্ম নিবন্ধন দেন।
কি দরকার? হ্যাঁ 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 হুম হুম। ও আচ্ছা, জন্ম নিবন্ধন তোর নিবার আইসর, বর্তমানে টেহা নাগবো 10,000।
হ্যাঁ এটা একটা কথা কইলেন,
কথা মানে কি কথা কইছি?
যখন যে নির্বাচন করলেন তখন তো যায় এবার হাইটে পাও ধরলেন, ভাই আমার জমিন সব বেচে ভাই নির্বাচন করতেছি, ভোটটা দিবেন, এই কর্মু সেই কর্মু, আস্থা করে দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিন তো বেচছি। হ্যাঁ এখন ওই এ পর্যন্ত কয়েক সিগারেট কয় লাগতেছে কষ্ট কে তোরা ছোট্ট পেট হয়ে রাখছি।
আজকে তার আস্থা নাকি আহি নাই।
হ্যাঁ সিগারেট এই পাড়ার মধ্যে কতগুলো যে কত লাখ টাকার সিগারেট দিছি, এইটা আমার বেচে তোলন লাগবো না।
সিগারেটের হিসাব অনেক অনেক মেলা।
3 শতাংশ জমিন আছিল, বেচে নির্বাচন করছি, অহংকার নিয়ত করছি ঢাকা শহর কিন্তু 10 শতাংশ ফুরাইছি,
হুম হুম ও তার মানে তাহলে তো ব্যবসা আপনার তো ব্যবসা তো এটাই বালা, 3 শতাংশ গ্রামের বাড়ি বেচে আঙ্গুর কাছ থেকে জন্ম নিবন্ধন টেহা নিয়ে এটা নিয়ে যে আপনি ঢাকা শহরে জায়গা কিনবেন না।
50 লাখ টাকা ফুরাইছি। হ্যাঁ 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 হুম হ্যাঁ, আমি যে টাকা হারছি 3 শতাংশ জমিন বেচে তুমি খাওয়াইছি, বুঝো নাই?
ঠিক আছে, আবার ভোট আবার আইন যে দেখি আপনি না মেম্বার কি।
হ্যাঁ তোমার বুট নাকবো না, তোমার তো ঠেঙ্গো ধরছি মিয়া। যাও যাও যাও, হর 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 যাও।
ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবো, মনে থাকবো, এটা
হ্যাঁ ঠিক
জানগে আপনি
এলাকা ঘুরে ঘুরে কইতাছি।
আছে ঠিক আছে, মনে থাকবো নি, যাও যাও।
জানগে আমগর মেম্বারের ভোট আমরা নিজেরাই দিয়ে বার করবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নিজেরাই দিয়ে বার করবো নি, যাও।
হ্যাঁ
হ্যাঁ এই হুন,
হ্যাঁ কোন মেম্বার সাহেব বলেন।
এই যে একটু টেহা দে যে এই ফুট নিছি আমরা, মাইসে তো বাংলা দেয় নাই,
হ্যাঁ না
না
একটা জিনিস দিব না কারো, সব বেচে বেচে আমার নিজের পকেট ভরমু।
না, সব বেচালাম
মাইসে চাই সেটা ধরে পরে ভোট দেখ চাই না দেখ, নাকি
হ্যাঁ মেম্বার সাহেব তাই করুন
মেম্বার সাহেব, টাকা দিয়ে
কি কস?
যে। হ্যাঁ
কিনবো বুট,
হ্যাঁ হ্যাঁ
এলাই করুন লাগবো,
ভোট টাকা দিয়ে কিনবো।
বুদ্ধি এড়াই বুঝছর।
এরপরের বার আমরা ভোট টিহা দিয়ে কিনবো, এলাই করুন লাগবো।
হ্যাঁ টেহা দে কিনবো মানে ভোট ভোট দাঁড়ায় আর না দাঁড়ায় সব বেচে খামু, কেক খুলে দিব না, কোনো কিচ্ছু দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানুষের উপরের চেহারা দেখেই, একজন মা বোনের কষ্টের কথা ভেবে আমরা ভোট দিই, একটা স্বপ্ন নিয়ে, ভবিষ্যৎটা একটু ভালো হবে এই ভেবে।
কিন্তু ভোটের আগে অনেকেই সাধু বেশে চলে আসে ভোট নেওয়ার জন্য।
আমরা সাধারণ মানুষ, না বুঝে দুই কাপ চা খেয়ে কিছু অর্থের লোভে পড়ে অনেক সময়
এমন লোককে ভোট দিয়ে প্রতিনিধি বানায় যে আমাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদেরকেই শোষণ করে।
আপনার আমার একটা ভোটের মূল্য যে কতটুকু, তা আমরা এখনও বুঝতে পারিনি। আপনার আমার ভোট একটা পেয়েই সে ভালো কাজও করতে পারে, আবার সে ক্ষমতায় হিংস্রও হতে পারে। তো কাজেই ভোট দেওয়ার আগে আমাদের অবশ্যই বুঝে শুনে দেখে তারপর একজন ব্যক্তিকে ভোট দেওয়া উচিত।
কারণ আপনার আমার ভোটে নির্বাচিত হয়ে সে আগামী 5 বছর আমাদের প্রতিনিধিত্ব করবে।
তাই ভোটের আগে দুই কাপ চা বা কিছু অর্থ নয়, বরং যে ভোটের পর আমাদের ভালো মন্দ দেখাশোনা করবে, তাকেই আমাদের ভোট দিয়ে নির্বাচিত করা উচিত।